আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি বিশেষ অফারের কথা বলতে যাচ্ছি এবং বিশেষ আমাদের একটি গুরুত্বপূর্ণ আপনাদের কাছে অ্যাডভার্টাইজ করতে যাচ্ছি। সেটা হলো আমাদের সেন্টার ইউনিক ইংলিশ ফ্যামিলি। এটা আপনাদের পার্শ্ববর্তী এলাকা বালিরঘাটের পাশাপাশি জায়গা শিল্পপুর বহরমপুর থানার অন্তর্গত। এটা বহরমপুর থেকে আসলে আপনার বহরমপুর থেকে ডোমকলগামী রোডে 12 কিলোমিটার, করিমপুর থেকে আসলে আপনার প্রায় 40-45 কিলোমিটারের রাস্তা। মাঝ এখানে আপনার জসিম হোটেলের পাশে আমাদের প্রতিষ্ঠান unique English family. Unique English ফ্যামিলিতে যা শেখানো হয় তা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ছেলের তার পার্সোনালিটি ডেভেলপমেন্টের ক্ষেত্রে। একটা ছেলে যদি বলে যে আমার পার্সোনাল লাইফে কোনো কিছু করব, পার্সোনাল লাইফে কিছু শিখবো যেটা আমার দৈনন্দিন জীবনে অনেক বেশি উপকারে আসবে, সেটা হচ্ছে সবচেয়ে বর্তমান জীবনে ইন our daily life আমাদের যেটা সবচেয়ে বেশি we need much, আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন, সেটা হলো ইংরেজি কথাবার্তা। এই ইংরেজি কথা আমরা শেখাচ্ছি স্পিকিং ইংলিশ, ইংরেজি কথা বলা, each and other conversation, each and other, একে অপরের মধ্যে কথোপকথন। আমরা শেখাচ্ছি ছেলেদেরকে লেকচার, আমরা শেখাচ্ছি ছেলেদেরকে গ্রামার। স্কুলে যাতে লাভ হয়ে যায় তার জন্য আমরা কষ্ট করে আলাদা সময় দিয়ে তাদেরকে ইংরেজি গ্রামার শেখানো হয়। এছাড়াও দুর্বলতার দিকে লক্ষ্য রেখে একটা ছেলেকে তার রিডিংয়ের দিকে খেয়াল রাখা হয়। কোনো একটা ছেলে 7-এ পড়ে, 8-এ পড়ে, 9-এ পড়ে, 10-এ পড়ে, কিন্তু তার রিডিংটাকে বিশুদ্ধ করতে পারেনি বা রিডিংটা পড়তে পারে না, রিডিংয়ের ভয়ে ইংরেজি শিখতেও পারে না, স্পিকিং কথা চিন্তা ভাবনাও করতে পারে না। তাদের জন্য ব্যবস্থাপনা হলো এটা যে তাদেরকে সর্বপ্রথম আমরা অবশ্যই রিডিংয়ের প্রতি জোর দিয়ে রিডিং ক্লাস আমরা কিন্তু বেশ ভালো একটা পদ্ধতি টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে ছাত্রদেরকে আমরা শিখে থাকি। ঠিক এরকমভাবে আমরা কিন্তু ক্লাস করাই এই ছেলেদের লেকচার নিয়ে, পাবলিক স্পিকিং নিয়ে। একটা ছেলে ভয়ে কথা বলতে পারে না, অনেক সময় বলে না ছেলেটা তো কথাই বলতে পারে না, চাপা, হঠাৎ সে ছেলেটা আবার কিভাবে কথা বলতে পারছে, এত ভালো কিভাবে হলো, এটাকে বলে পাবলিক স্পিকিং। মানুষের সামনে নির্ভীকভাবে ইংরেজি কথা তুলে ধরা বা বাংলাতে বক্তব্য রাখার জন্য যা প্রয়োজন তাকে বলা হয় পাবলিক স্পিকিং। এই পাবলিক স্পিকিং এর উপরে আমরা জোর দিয়ে থাকি। এছাড়াও বর্তমান আধুনিক যুগের বিভিন্ন রকমের টপিক নিয়ে আমরা ডিবেট করা থাকে, ছাত্রদেরকে ডিবেট করাই, তর্ক বিতর্ক অনুষ্ঠান আমরা করে থাকি। মাঝে মাঝে আমাদের প্রতিষ্ঠানের সেন্টারে ছাত্রদেরকে নিয়ে বিভিন্ন কম্পিটিশন হয়, যাতে ছেলেদের অনুপ্রেরণা জাগে এবং সে পাবলিক স্পিকিংয়ে দক্ষ হয়ে ওঠে এবং সে ডিবেটে দক্ষ হয়ে ওঠে, স্পিকিংয়ে দক্ষ হয়ে ওঠে এবং আরও ইংরেজির বিভিন্ন স্পেশাল বিষয় নিয়ে দক্ষ হয়ে ওঠে। এই জন্যই আমাদের ঠিকানা ইউনিক ইংলিশ ফ্যামিলি। সব থেকে অল্প খরচে আমরা এখানে পড়িয়ে থাকি। আমাদের এখানে অ্যাডমিশন চার্জ এবং আমাদের এখানে মান্থলি চার্জটা তুলনামূলকভাবে সব চাইতে কমে, ব্যাপক অফার দিয়ে আমরা এখানে পড়াচ্ছি। তাই আপনাদেরকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদেরকে কল দিবেন। আমাদের নাম্বার অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া থাকবে বা আমাদের পেজ থেকে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা নাম্বারটি কালেক্ট করে আমাদেরকে কথা বলবেন, আমাদের সঙ্গে কল দেবেন। অবশ্যই আপনাদের সঙ্গে আরও বাকি বিস্তারিত আলোচনাগুলো সেখানেই হবে।